ইগনিশন পয়েন্ট থেকে জাস্ট হাতের বাম পাশে একটু হালকা পুশ করব, লক খুব ইজিলি।
আচ্ছা আচ্ছা, এই যে,
এখানে আমরা পেয়ে যাচ্ছি 33 লিটার ক্যাপাসিটি অ্যাডাপ্টার।
আচ্ছা অ্যাডাপ্টার, ও এটা হচ্ছে মানে চার্জিং অ্যাডাপ্টার, 72 ভোল্ট।
হ্যাঁ, চার্জিং অ্যাডাপ্টার, 72 ভোল্টের একটি অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে।
প্রচুর আলো হচ্ছে, কিন্তু আমার মনে হয় না আলাদা করে কোনো ধরনের লাইট লাগাতে হবে।
মানে জন্য মানে ফগ লাইটের যে দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে Yadea T5 একটি ফাইবার প্লাস্টিক হওয়া সত্ত্বেও কতটা স্ট্রং এটা আমি এখন প্রমাণ করে দেখাচ্ছি। এ দেখতে পাচ্ছেন আমার ওজন হচ্ছে অলমোস্ট 75 কেজির প্লাস।
আচ্ছা,
তো আমি এখন দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে গেছি।
Wow wow. বন্ধুরা, আজকে যে বাইকটার উপরে বসে আছি, স্কুটার, electric scooter, এটা হচ্ছে Yadea ব্র্যান্ডের Yadea T5। একবার চার্জ দিলে 90 কিলোমিটার চলবে। স্টাইলিশ কিরিং কিন্তু পেয়ে যাচ্ছেন এটার সাথে, পাশাপাশি 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ওকে, তো পলাশ ভাই, আপনি হচ্ছে এই সিটের নিচে যে স্টোরেজটা আছে এটা একটু দেখাই দেন, কি কি আছে এখানে।
তো T5 এর সিট ওপেন করতে হয় খুব ইজিলি। আমরা ইগনিশন পয়েন্ট থেকে জাস্ট হাতের বাম পাশে একটু হালকা পুশ করব, লক ওপেন হয়ে গেছে
আচ্ছা আচ্ছা, লক ওপেন হয়ে গেছে। আচ্ছা, এই যে
খুব ইজিলি। এখানে আমরা পেয়ে যাচ্ছি 33 লিটার ক্যাপাসিটি,
33 লিটারের ক্যাপাসিটি, হিউজ।
33 লিটারের Storage capacity adapter.
আচ্ছা, অ্যাডাপ্টার, ও এটা হচ্ছে মানে চার্জিং অ্যাডাপ্টার, 72 ভোল্টের।
হ্যাঁ, চার্জিং অ্যাডাপ্টার, 72 ভোল্টের একটি অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। যখন চার্জ ইনপুট করব তখন এখানে গ্রিন রেড লাইট জ্বলে উঠবে এবং অটো চার্জ ফুল হয়ে গেলে এবং অটো ডিসকানেক্ট হয়ে যাবে, মানে আমাকে নিজে থেকে আর চার্জ বন্ধ করতে হবে না।
আচ্ছা, চার্জে দেওয়ার পর মানে চার্জ থেকে যে খুলবে এই টেনশনটা নাই, এটা আর কি অটোমেটিক্যালি ডিসচার্জ হয়ে যায়।
হ্যাঁ, এটা অটোমেটিক ডিসচার্জ হয়ে যায়।
ওকে, এটা হচ্ছে চার্জারের কাজ। আর ভাইয়া এখানে একটি ইয়ে আছে, সুইচের মতো দেখতে পাচ্ছি, এইটা কি মানে আমার জানা মতে এই সুইচটা যদি অফ করে দেয় চাবি দিলে কাজ করবে না, এরকমটা?
হ্যাঁ, এটা হচ্ছে পুরো বাইকের একটা পাওয়ার সুইচ। মানে এই সার্কিট ব্রেকারটা যখন আমি অফ করে রাখবো সম্পূর্ণ বাইকের কানেকশন বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ
এটা আপনি ইউজ করতে পারেন ইন কেস গাড়ির ওনার অনেক দিনের জন্য লম্বা একটা ছুটিতে চলে গেল বা দেশের বাইরে চলে গেল, কেউ ইউজ করার মতো নেই, তখন সেটা অফ করে যাবে, তাহলে ব্যাটারি পাওয়ার কনজিউম করবে না, ডিসচার্জ হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আরেকটা বড় সুবিধা হচ্ছে চার্জিং অবস্থায় কখনো যদি বাসা বাড়িতে ভোল্টেজ আপ ডাউন করে বসে তখন কিন্তু এটা অটোমেটিক সার্কিটটা ডাউন হয়ে যাবে, মানে এটা ওয়ারিং জ্বলে যাওয়ার যে ভয় এগুলো থাকছে না।
হ্যাঁ। আর আমরা এটি ভিতরটা একটু দেখি ভাই, এগুলো একটু বের করেন তো ভাই।
এই হচ্ছে ফ্রি লুকিং গ্লাস, হচ্ছে আপনার সাইড কাভার।
সাইড কাভার,
দেখতে পাচ্ছেন কত বড় স্টোরেজ, দেখেন কত বড় স্টোরেজ।
অনেক হিউজ সাইজের একটি স্টোরেজ কিন্তু রয়েছে দর্শক। এখানে কিন্তু full face, half face helmet রাখতে পারবেন।
হ্যাঁ, আপনি মানে ল্যাপটপ পর্যন্ত ক্যারি করতে পারবেন অনায়াসে,
একটি ফুল ফেস হেলমেট রাখার পরেও কিন্তু জায়গা থাকবে। ল্যাপটপ, হ্যাঁ অনায়াসে একটা ল্যাপটপ কিন্তু ক্যারি করা যাবে।
এবং পুরোটাই ওয়াটারপ্রুফ।
ওকে, তো আসলে এই স্টোরেজ তো মোটামুটি দেখলাম। আর যেহেতু এটা ইলেকট্রিক বাইক, এখানে ফুয়েল নেওয়ারও ঝামেলা নাই, ঠিক আছে।
তো
প্লাস হচ্ছে প্যাসেঞ্জারের ব্যাকরেস্ট দেওয়া হয়েছে।
ব্যাকরেস্ট আছে, এখানে ঢেলান দিয়ে হচ্ছে বসতে পারবে আরামসে। তো সিটটা তো আটকায় দিলেন ভাই। পলাশ ভাই, এটা কি মেটাল?
হ্যাঁ, এটা পুরোটাই মেটাল এবং পার্ল পেইন্ট করা হয়েছে, সিলভার পার্ল।
এটা পুরোটাই মেটাল না? আচ্ছা, আর এটা তো সিঙ্গেল ডিস্কে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আপনার একটু সামনের যে টায়ার আছে এটার সাইজ কত ভাই?
এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি রিমের সাথে 3.50 টায়ার সাইজ ব্যবহার করা হয়েছে। চাইনিজ ব্র্যান্ড, খুবই ভালো একটা ব্র্যান্ড।
আচ্ছা,
এবং অবশ্য বলে রাখবো দর্শকদের উদ্দেশ্যে, এটা কিন্তু টিউবলেস চাকা।
টিউবলেস চাকা।
হ্যাঁ, টিউবলেস চাকা, মানে আপনি, হ্যাঁ,
আচ্ছা, ইয়াদিয়াটা এখানে ব্র্যান্ডিং করা আছে, টেলিস্কোপিক সাসপেনশন রয়েছে পাশাপাশি
মানে Yadea কিন্তু পুরোটা চেসিস, ইঞ্জিন, ব্যাটারি, মোটর সবকিছু কিন্তু ইয়াদিয়ার নিজস্ব হাতে তৈরি।
নিজস্ব, বুঝতে পারছি। আর এখানে কি প্রজেকশন হেডলাইট ভাই?
হ্যাঁ, এটা পুরোটাই প্রজেকশন। 1 2 3 4।
একটু জ্বালানো যাবে?
এই দেখেন, এটা হচ্ছে পার্কিং লাইট, এই হচ্ছে হেডলাইট, এই হচ্ছে লো বিম, হচ্ছে আমি হাই বিম দিচ্ছি, দেখেন কতটা আলো।
পার্কিং লাইট, এই হচ্ছে হাইবিম। হ্যাঁ, প্রচুর আলো হচ্ছে, কিন্তু আমার মনে হয় না আলাদা করে কোনো ধরনের লাইট লাগাতে হবে।
এখানে মানে একটা ইউজারের যা প্রয়োজন লং ট্যুর করার জন্য, মানে ফগ লাইটের যে প্রয়োজনটা হয়, সেই ফগ লাইটের কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, স্কুটারে সাধারণত সামনে যে একটা স্পেস থাকে দর্শক, এটা তো আছেই। এখানে চাইলে কিন্তু একটা মানে মোটামুটি বস্তা টস্তা রাখা যাবে আর কি। হ্যাঁ, আর বস্তা রেখে বাধাই করার জন্য কিন্তু এখানে হচ্ছে এই যে হুক আছে, শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই। আর Yadea T5 লেখাটা কিন্তু এখানে আছে। এখানে হচ্ছে যিনি পিলিয়ন হচ্ছে পা রাখতে পারবে, হ্যাঁ, ফুটরেস্ট।
পিলিয়নের ফুটপ্যাক এখানে থাকবে।
আর বাইকের পিছনে যে কি বলে সাসপেনশন দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে বাইকের পিছনের সাসপেনশন, ডাবল স্প্রিং লোডেড।
হ্যাঁ, মানে এ পাশে এবং এ পাশে দুই সাইডে।
আচ্ছা, মানে ঝাঁকাঝাঁকিটা একটু কম হবে। হ্যাঁ,
পেছনে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ড্রাম ব্রেক।
আর এটা হচ্ছে মোটর ভাই, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ চাকাটা জুড়ে মোটর, 1000 ওয়াট স্পিড তোলার মতো ক্যাপাসিটি রাখবে।
এটা হচ্ছে মোটর। আর পিছনের টায়ারের সাইজ মানে 3.00, 10 ইঞ্চি রিমের সাইজ এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে টায়ারের উপরে ভালো গ্রিপ আছে। আর
এবং কাদা থেকে রক্ষার জন্য এখানে একটা বড় একটা মাড গার্ড ইউজ করা হয়েছে, যাতে কাদাটা না পায়ে লাগে।
এই যে হ্যাঁ, মানে বৃষ্টির সিজনে যখন রাইড করবে কাদা বালু ছিটে যেন শরীরে না লাগে।
হ্যাঁ
আর পিছনের যে ইন্ডিকেটর লাইটটা, এটা কি ভাই এলইডি?
হ্যাঁ, এটা সম্পূর্ণ এলইডি দেখতে পাচ্ছেন,
আচ্ছা, এটা হচ্ছে এলইডি, অর্থাৎ ফুল এলইডি সেটআপ কিন্তু পেয়ে যাচ্ছেন। আর টেল ল্যাম্প এলইডি, এই হচ্ছে টেল ল্যাম্পটা এরকমটা লাগবে যখন আর কি ব্রেক প্রেস করবেন তখন। হ্যাঁ, এই আর এখানে হচ্ছে Number plate holder.
number plate holder. কারণ নাম্বার প্লেট কেন বলতেছি, এটা কিন্তু বাংলাদেশের প্রথম বিআরটিএ অনুমোদিত electric scooter, তাই আপনি এটা নির্দ্বিধায় রেজিস্ট্রেশন নাম্বার করতে পারবেন।
আর এগুলো তো রেজিস্ট্রেশন না করলেও সমস্যা নাই,
না, এখন তো বেশি জোরাজোরি নেই, বাট গ্রাহক যদি চায় অবশ্যই করতে পারবে।
নাম্বার করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই করতে পারবে।
হ্যাঁ, এটা একটা মানে ভালো একটা ইনফরমেশন কিন্তু পেলাম পলাশ ভাই আপনার কাছ থেকে।
এখন আমি দর্শকদের জন্য দেখাতে চাই যে আমাদের T5 এর যে ড্যাশবোর্ডটা রয়েছে সেটা কেমন। এ হচ্ছে অন করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পি মানে হচ্ছে পার্কিং পজিশনে আছে এখন স্কুটারটি। এখন কিন্তু আমি যদি থ্রোটলটা দিও স্কুটার কিন্তু যাবে না বা চলবে না।
মানে হ্যাঁ হ্যাঁ
প্রাইভেট কারে যখন থাকে না পার্কিং মোড, ঠিক ইলেকট্রিক স্কুটার এরকম একটা পার্কিং মোড দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাই, এটাকে একটু তোলা যাবে? আবার পরে লাগাই দিয়েন তাহলে।
এটা প্রপার একটা ফিক্সড করা স্কুটার, মানে এটা ভিতর থেকে আসলে পলি করা, আসলে এটা একটা ইনটেক স্কুটার, সবার জন্য না।
ও ভিতর থেকে আসলে দেয়া, দুঃখিত দর্শক, এজন্য দুঃখিত আন্তরিকভাবে। এটা আর কি এই যে দেখতে পাচ্ছেন মনে হয় ভিতরের দিকে পলিটা, যার জন্য উঠাতে পারলাম না।
হ্যাঁ,
ঠিক আছে, ওকে।
এখন আমি বাটন প্রেস করে একটু বাটনটা দেখেন, এটা হচ্ছে দেখেন পি, পি মানে হচ্ছে পার্কিং পজিশনে আছে এখন স্কুটারটি।
হ্যাঁ, পার্কিং, হ্যাঁ
এখন আমি প্রেস করলাম, রেডি যাওয়ার জন্য।
রেডি, মানে এখন গো টু রেডি আর কি, যাওয়ার জন্য।
দেখেন পার্কিং মোডে ছিল, আমি পার্কিং মোডে প্রেস করেছি, রেডি যাওয়ার জন্য।
হ্যাঁ রেডি। আচ্ছা,
এখন আমি
আর এই ভাই লাল বাটনটা কিসের?
এটা হচ্ছে ইমার্জেন্সি হ্যাজার্ড সুইচ,
ও তার মানে একটা সুইচ প্রেস করলে সামনে পেছনে চারটা ইন্ডিকেটর লাইট জ্বলবে একসাথে।
এই যে দেখতে পাচ্ছেন অলরেডি হচ্ছে।
আচ্ছা, এই যে একসাথে দর্শক এই দেখতেছেন এটা জ্বলতেছে আর এদিকে এটা জ্বলতেছে, তার মানে একসাথে চারটা ইন্ডিকেটর লাইট জ্বলতেছে। আমি আরেকটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, মানে দুই পাশে দুটি জ্বলতেছে পিছনে এবং সামনেও কিন্তু জ্বলতেছে। এই যে দেখেন সামনেও কিন্তু দুই পাশে দুটি জ্বলতেছে। তো এমার্জেন্সি সুইচ কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা খুবই প্রয়োজনীয়। অনেকে কিন্তু এটা মানে চায় যে এমার্জেন্সি থাকলে ভালো হতো এরকমটা আর কি।
অনেকে আফটার মার্কেট মডিফাই করে করে নিতে চায়, কিন্তু এটা বাই ডিফল্ট দেওয়া আছে।
হ্যাঁ, কিন্তু এটা আচ্ছা আচ্ছা বাই ডিফল্টই দেওয়া আছে। আর পাশাপাশি ভাই এই পাশে কি কি ফিচার আছে? এখানে তো সব দেখানো হয়েছে।
না, একটা জিনিস বাকি রয়েছে এখানে, এটা হচ্ছে এস মানে হচ্ছে শিফট, শিফট মানে হচ্ছে গিয়ার শিফট।
এটা কি? শিফট,
এখানে কিন্তু গিয়ার থাকবে 1 2 3, হ্যাঁ তিনটা গিয়ার থাকবে T5-এ।
গিয়ার শিফট, মানে এসে শিফট, মানে তিনটা গিয়ার।
আর কোনো স্কুটারে হয় না, শুধুমাত্র Yadea T5 এর জন্য তিনটি গিয়ার ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
আর এ থাকছে হচ্ছে আপনার হেডলাইট অন অফ সুইচ।
আচ্ছা, হেডলাইট অন অফ সুইচ,
হ্যাঁ, আর বা পাশে চলে আসে, বা পাশে হচ্ছে গিয়ে হর্ন,
নিচের দিকে হর্ন,
ইন্ডিকেটর, মাঝখানে হচ্ছে ইন্ডিকেটর থাকবে,
আচ্ছা মাঝখানে ইন্ডিকেটর সুইচ,
আর উপরে হচ্ছে গিয়ে high beam, low beam,
high beam, low beam.
low beam.
Okay, তো মোটামুটি এগুলো দেখানো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, ব্যাটারিটা কি দেখানো যাবে
না ব্যাটারিটা সরি দেখানো যাবে না, কারণ হচ্ছে ব্যাটারিটা সম্পূর্ণ এইখানে মাউন্ট করা।
এই ভিতরে?
হ্যাঁ, পায়ের ভিতরেই এটা পুরোপুরি সিল করে দেওয়া হয়েছে এবং ওয়াটারপ্রুফ করা হয়েছে পুরোপুরি, দেখানো যাচ্ছে না।
দুঃখিত, এর জন্য আসলে সিল করে দেয়া, আচ্ছা যার জন্য দেখানো যাচ্ছে না। আপনি একটু দর্শকদের সুবিধার্থে ব্যাটারির যে ফিচারটা একটু আরেকবার বলে দেন।
Yadea T5-এ পেয়ে যাচ্ছেন 72 volt 26 ampere Griffin lead acid battery, যা দিয়ে আপনি অনায়াসে 70 থেকে 90 কিলোমিটার পাড়ি দিতে পারবেন। এবং এটি টপ স্পিড হচ্ছে গিয়ে 56 kilometre
56 kilometre top speed,
top speed, এবং ম্যাক্সিমাম চলতে পারবে 90 কিলোমিটার পর্যন্ত।
90 কিলোমিটার পর্যন্ত,
হ্যাঁ, মানে আপনি 6 ঘন্টায় ফুল চার্জ করবেন, আর 6 ঘন্টায় আপনার বিদ্যুৎ বিল খরচ হবে মাত্র 20 টাকা।
তাই মাত্র মাত্র 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা। দেখেন আপনি বিশ্বাস করছেন না, দর্শক কীভাবে বিশ্বাস করবে?
না না, এটা বিশ্বাস না হওয়ার মতনই আসলে।
হ্যাঁ, মাত্র 20 টাকায় আপনি 90 কিলো পথ পাড়ি করতে পারবেন। Yadea globally number 1 brand from China, এবং এটি পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করার দায়িত্ব নিয়েছে আমাদের রানার অটোমোবিলস, এবং বাংলাদেশের প্রতিটা জেলায় উপজেলায় ইয়াদিয়ার সার্ভিস সেন্টার এবং শোরুম চলে আসছে। এবং অফিসিয়ালি তারা দিচ্ছে হচ্ছে 18 থেকে 2 বছর, 18 মাস থেকে 2 বছর পর্যন্ত ব্যাটারি, মোটর, কন্ট্রোলারের উপরে ওয়ারেন্টি এবং ক্ষেত্রবিশেষে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
তো আর সাথে পাচ্ছেন হচ্ছে 2 বছর পর্যন্ত 6টা ফ্রি সার্ভিস।
6টা ফ্রি সার্ভিস আর পেড সার্ভিস।
হ্যাঁ, পেড সার্ভিস আপনি যে কোনো সময় করতে পারেন।
আর এটা যদি আপনাদের শোরুম থেকে যদি পারচেস করে, আপনাদের শোরুম থেকে কি সার্ভিস করাতে হবে?
অবশ্যই স্কুটার পয়েন্ট থেকে Yadea T5 যখন পারচেস করা হবে, সে অফিসিয়ালি একটি সার্ভিস বই পেয়ে যাবে ইয়াদিয়ার আউটলেট থেকে সার্ভিস করার জন্য।
হ্যাঁ,
প্লাস হচ্ছে হ্যাঁ, Yadea করা যাবে।
এটা কি ইয়াদিয়ার কোনো শোরুম থেকে করাতে পারবে?
প্লাস সে একজন স্কুটার পয়েন্টের গ্রাহক হওয়ার কারণে আমরা তাদেরকে এক্সট্রা আরও 5 বছর মেয়াদি সার্ভিস একটা বুক দেব, যে বইতে তিনি 21টা সার্ভিসিং পাবেন, 12টা ফ্রি এবং 9টা পেড সার্ভিস।
আচ্ছা, তো পলাশ ভাই, এটার বর্তমান প্রাইস কত?
এটির প্রাইস বর্তমানে দাঁড়িয়েছে হচ্ছে মাত্র 1,39,000 টাকা।
1,39,000 টাকা। ওকে, তো ভাই দর্শকরা যেন খুব সহজ করে আপনাদের এখানে আসতে পারে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
1,39,000 টাকা। স্কুটার পয়েন্ট হচ্ছে কারেন্ট লোকেশন বর্তমানে 15/1/1, মিরপুর 60 ফিট রাস্তা, মিরপুর 2, বড়বাগ এলাকা। এটি আপনার নিউরো সায়েন্স আগারগাঁও হয়ে আসতে পারেন, অথবা মিরপুর 1 নম্বর হয়ে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হয়ে আমাদের এখানে আসতে পারেন।
মিরপুর 60 ফিট রোডে যে মণিপুর স্কুল রয়েছে, মণিপুর স্কুলের ঠিক অপোজিট পাশেই কিন্তু একটু এদিক সেদিক তাকলেই পাওয়া যাবে।
মণিপুর স্কুল প্লাস হচ্ছে আপনার টিভিএস অটোর যে আউটলেট রয়েছে।
তো মোটামুটি তো সব ইনফরমেশন দেওয়া হয়েছে ভাই, নাকি? ভিডিওটি আজকের মতন এখানে শেষ করা যায়। দর্শক, পরবর্তীতে কোন বাইকের ভিডিও পেতে চান সেটাও কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন।
একটা জিনিস শর্ট নেবেন, দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে Yadea T5 একটি ফাইবার প্লাস্টিক হওয়া সত্ত্বেও কতটা স্ট্রং এটা আমি এখন প্রমাণ করে দেখাচ্ছি। এ দেখতে পাচ্ছেন আমার ওজন হচ্ছে অলমোস্ট 75 কেজির প্লাস।
আচ্ছা,
তো আমি এখন দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে গেছি,
ওয়াও ওয়াও ওয়াও, দেখছেন দর্শক, মানে ওনার প্রায় 70 কেজি ওয়েট, 70 কেজি ভাই ধরলাম 70 কেজি, তো উনি হচ্ছে এটার উপরে দাঁড়ায় গেছে, বাট এটার কিন্তু কিছুই হয়নি।
কতটা হেভি।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়, আপনাদেরকে বোঝানোর জন্য দেখালাম আর কি। দর্শক, ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করতে চাচ্ছি।
এটার 2 পিস, এটার 3 পিস, এটার 2 পিস,
যদি ভিডিওর মধ্যে কোনো ধরনের ভুল তথ্য পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এছাড়া যদি বাইক সম্পর্কে আরও কিছু জানতে চান, মানে স্কুটার সম্পর্কে কিছু জানতে চান, ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন, প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই করবো ইনশাল্লাহ।
ব্ল্যাক।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।